ওখানে খুঁজলে কার্ড পাবে।
এই যে, হ্যাঁ, পা না স্লিপ স্লিপ করছে।
দেখেন এখানে রেশন কার্ড
আছে, দেখিস সাবধান ভাই, ঢুকে আসতে হবে তাহলে। এই দেখেন,
এই দেখেন রেশন কার্ড গঙ্গার ধারে এখানেও রেশন কার্ড পাওয়া যাচ্ছে।
এখানে দেখলাম সকালে তাই।
এটা এই সকালে পাওয়া গেছে?
হ্যাঁ, এই সকালেই এখানে দেখি আমরা মর্নিং করতে আসি তো দেখি এখানে পড়ে আছে।
এটা কি, এটা কি, কি পাওয়া গেছে এটা?
ও একটা কাগজ ওখানে দেখছি, রেশন কার্ড না কি নাম লেখা আছে, আমরা তো লেখাপড়া জানি না।
নবদ্বীপে গঙ্গা থেকে উদ্ধার অসংখ্য রেশন কার্ড। ঘটনায় তৃণমূলকে কটাক্ষ বিজেপির, বিজেপিকে পাল্টা কটাক্ষ তৃণমূলের। গঙ্গায় মাছের সাথে মিলছে ডিজিটাল রেশন কার্ড, এমনই এক চাঞ্চল্যকর দৃশ্যের সাক্ষী থাকল নবদ্বীপ। আর নদিয়ার নবদ্বীপের গঙ্গা থেকে রেশন কার্ড উদ্ধার হওয়ার ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনাটি ঘটেছে নদিয়ার নবদ্বীপ শহরের উত্তরাঞ্চল প্রাচীন মায়াপুর ২১ নং ওয়ার্ডের জন্মস্থান ঘাট তথা ভূমাসুক গঙ্গার ঘাটে। জানা যায়, গতকাল শনিবার দুপুরে স্নান করতে আসা সাধারণ মানুষ গঙ্গায় রেশন কার্ডগুলো দেখতে পায়। অনেকেই সেগুলো তোলে, কেউ কেউ বাড়িও নিয়ে যায় বলে সূত্রের খবর। এদিন সকালে সেই গঙ্গার ঘাটে যায় বিজেপি নেতৃত্ব। সেখানে গিয়ে তারাও জলে নেমে ও গঙ্গা থেকে উদ্ধার করে একাধিক রেশন কার্ড। জানা যায়, রেশন কার্ডে উপভোক্তার নামসহ ডিলারের যে নাম উল্লেখ রয়েছে তার সবটাই স্থানীয় এলাকার। এদিন বিজেপি নেতৃত্ব দাবি করেন, যেভাবে সব ভুয়ো বেরোচ্ছে এটাও তার অঙ্গ, পাশাপাশি এই কাজের সাথে সরাসরি তৃণমূল জড়িত বলেও দাবি করেন তারা। এরই সাথে তারা আরও জানান, অনেকেই শনিবার গঙ্গায় এই রেশন কার্ড দেখেছে, কিন্তু তৃণমূলের ভয়ে অনেকেই মুখ খুলতে চাইছে না। তবে আমরা এটা নিয়ে প্রশাসনের দ্বারস্থ হব ও এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্তেরও দাবি জানাব। যদিও বিজেপির তোলা অভিযোগ নস্যাৎ করে পাল্টা বিজেপিকে কটাক্ষ করেছে তৃণমূল। তৃণমূলের শ্রমিক সংগঠনের জেলা সভাপতি বলেন, আমরাও চাই ঘটনার তদন্ত হোক, কারণ যেখানেই সব ভুয়ো কিছু ধরা পড়ছে তার সাথে বিজেপির যোগ থাকছে, হয়তো এখানেও থাকবে।
দেখলাম সকালে তাই।
এটা এই সকালে পাওয়া গেছে?
হ্যাঁ, এই সকালেই এখানে দেখি আমরা মর্নিং করতে আসি তো দেখি এখানে পড়ে আছে।
এটা কি, এটা কি, কি পাওয়া গেছে এটা?
ও একটা কাগজ ওখানে দেখছি, রেশন কার্ড না কি নাম লেখা আছে, আমরা তো লেখাপড়া জানি না।
একটা রেশন কার্ড পাওয়া গেছে গঙ্গার সিঁড়িঘাটে। এটার নাম হচ্ছে, রেশন কার্ডের নাম যার আছে অনিমা বিশ্বাস।
ভাসছে, এটা রেশন কার্ডই আছে, দেখিস সাবধান ভাই, ঢুকে আসতে হবে তাহলে। এই দেখেন,
এই দেখেন রেশন কার্ড গঙ্গার ধারে এখানেও রেশন কার্ড পাওয়া যাচ্ছে। আমাদের নিমার জন্মস্থান ঘাটে, সিঁড়িঘাট আমরা যেটা বলে জানি, এখানে স্নান করার ঘাট।
কোথায় পড়েছিল?
ওই যে জলের নিচে।
তোমরা পেয়েছিলে?
হ্যাঁ, এই কয়েকজন তুলছিল এখানে।
কটা নাগাদ তাও?
এই তাও 1:30।
1:30 2টো নাগাদ।
হ্যাঁ।
ওগুলো কী ছিল?
ওই ছিল কটা কার্ড ছিল।
কী কার্ড? Ration card?
হ্যাঁ।
এইখান থেকে কি পেয়েছিলে তুমি?
কালকে স্নান করতে এসেছিলাম, দেখছি প্রথমে স্নান করলাম, দেখছি পায়ের নিচে কার্ড, এরকম একটা কার্ড বার করলাম, দেখি এরকম করতে করতে এতগুলো রেশন কার্ড বেরিয়ে গেলো, অনেকগুলো রেশন কার্ড। মানে স্নান করতে এসেছিলাম কালকে গঙ্গায়, দিয়ে দেখি পায়ের নিচে দেখছি রেশন কার্ড, দিয়ে একটা দুটো বার করতে করতে দেখছি এতগুলো বেরিয়ে গেল রেশন কার্ড।
হুম হুম মানে এগুলো দেখেছিলে কোথাকার বা কিছু?
হ্যাঁ, এই লোকালেরই বেশিরভাগ ছিল। দিয়ে ওইখানটা তুলে রেখে দিয়েছিলাম, আজকে তো দেখছি নেই, কেউ নিয়ে গেছে মনে হয়।
মানে কি মনে হচ্ছে, কেউ ফেলে গেছিলো বা কিছু?
হ্যাঁ, নাহলে না ফেললে এত রেশন কার্ড, এতগুলো রেশন সব।
কীরকম কার্ডগুলো কীরকম দেখতে ছিল?
এই নতুন এখনকার যে ডিজিটাল রেশন কার্ড সেরকম।
ওই সাদা রং নীল রং দিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদা বা নীল।
কি স্নান করতে এসেছিলে?
হ্যাঁ, স্নান করতে
কটা নাগাদ পেয়েছিলে তো?
কালকে এসেছিলাম ওই 2:30, 2টো 2:30।
দুপুর?
হ্যাঁ, দুপুর 2টো 2:30-র দিকে।
আরও লোক ছিল গঙ্গার ঘাটে?
হ্যাঁ, আরও ছিল।
আর সবাইও দেখেছে?
হ্যাঁ, সবাই দেখে। অনেক রেশন কার্ড, এতগুলোর মতো রেশন কার্ড।
কী নাম তোমার?
আমার নাম বিধান প্রামাণিক।
এখানেই বাড়ি?
হ্যাঁ, আমার এখানেই বাড়ি।
এটা কোন ঘাট?
এটা জন্মস্থান ঘাট, ভুমাসুক জন্মস্থান ঘাট।
প্রতিদিনই আসো স্নান করতে?
হ্যাঁ, আমি প্রতিদিনই আসি।
তারপর আমি আসি এই ভুমাসুক ঘাটে। আসার পর সে জলে স্নান করা অবস্থায় সে এক গাদা কার্ড আমাকে দেখায়। তারপরে কার্ডগুলো আমরা অলরেডি তদন্ত করে দেখি বিভিন্ন নবদ্বীপের বিভিন্ন ডিলারের সে সমস্ত কার্ড, রেশন কার্ড পাওয়া গেছে এবং যথার্থভাবে খুঁজলে পরে আরও দেখা যাচ্ছে পাওয়া যাচ্ছে। তো সেই কার্ড আমরা পাই। আইসিকে আমি ফোন করি, তো আইসি যথার্থভাবে বলে, এটা বলে ঠিক আছে আমরা দেখব তদন্ত করে, এবং সে অ্যাবাউট করার চেষ্টা করছে। সে মানে ঠিক আছে শুনলাম, দেখা যাবে, এরকম বিষয়টা কি আসছে। তো সে মতো।
কিছু রেশন কার্ড পাওয়া গেছে, রেশন কার্ড পাওয়া গেল বা আরও পড়ে আছে, বা এখানকার স্থানীয় যারা আছে তারাও কিছু হয়তো রেশন কার্ড পেয়েছে, তারা হয়তো বিভিন্ন কারণে বলতে পারছে না, শাসক দলের বিভিন্ন চোখ রাঙানি আছে, সেই ভয়ে তারা বলতে পারছে না। আগামীতে এসআইআর পশ্চিমবঙ্গে হবে। আর আমাদের বিরোধী দলনেতা একটা বড় অভিযোগ তুলেই আসছে যে পশ্চিমবঙ্গে প্রায় 1.5 কোটি রয়েছে অনুপ্রবেশকারী রোহিঙ্গা, তাদেরকে মদত করার জন্য, তাদেরকে নামটাকে 2 নম্বরই নাম করার জন্য সেখানকার যে মুসলিমরা আসবে তারা হিন্দু নাম নেবে, তার জন্য ডবল ডবল কার্ড করা ছিল।
আজকে যে কার্ড যার প্রয়োজন তার চলে গেছে এবং যে কার্ডটা অপ্রয়োজনীয় হয়ে পড়ছে আস্তে আস্তে করে সেইগুলো গঙ্গার জলে বিসর্জন দেওয়া হচ্ছে। তা আমরা এই গঙ্গা জলে কার্ড বিসর্জন নয়, আগামী দিনে এই মমতা ব্যানার্জিকে বিসর্জন দিয়ে ছাড়বো। তা সেই।
বাংলা জুড়ে ভুয়ো রেশন কার্ড, ভুয়ো আধার কার্ড, ভুয়ো আমাদের ভোটার আইডেন্টি কার্ড, এগুলোর সাথে বিজেপি যুক্ত এবং যেখানে যেখানে গ্রেপ্তারি হচ্ছে সেখানে সব বিজেপির লোকরা গ্রেপ্তার হচ্ছে। তৃণমূল এই ধরনের রাজনীতির সঙ্গে যুক্ত থাকে না। আমি বলবো প্রশাসনের কাছে অবিলম্বে ঘটনার তদন্ত করে।